সামনে দুর্গাপুজো, তাই আমরা ভাবলাম যে ব্যতিক্রমী কিছু নিয়ে আসব যা অন্যের কাছে থাকবে না। যেমন ভাবনা তেমনই কাজ। আমরা নিয়ে আসছি একটা দ্বিপদী ব্রেসলেট, যেখানে ডাবল চুড়ির উপর ডিজাইন করা হয়েছে এবং এবারে দুর্গাপুজোয় আমাদের কয়েকটা কালেকশনের মধ্যে দ্বিপদী একটা কালেকশন, যা সিঙ্গেলভাবেও ক্রয় করা যাবে এবং ডাবলভাবেও ক্রয় করা যাবে। সিঙ্গেলভাবে কিনলে প্রতিটার দাম পড়বে মাত্র 69 টাকা এবং যদি ডাবলভাবে ক্রয় করেন তাহলে দাম পড়বে মাত্র 129 টাকায়। সামনে দুর্গাপূজাকে কেন্দ্র করে আমাদের আরও কিছু মডেল তৈরি করা হয়ে গেছে অলরেডি, যা ধাপে ধাপে আমরা আপলোড করব। আমাদের নতুন মডেলগুলো দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। আরেকটা গুরুত্বপূর্ণ কথা, আগামী 12ই আগস্ট, শুধুমাত্র 12ই আগস্ট অর্ডার করলে পেয়ে যাবেন প্রতিটা সেটের ক্ষেত্রে 20% ডিসকাউন্ট। তবে মনে রাখবেন, এটি মাত্র শুধু 12 তারিখের জন্য অ্যাভেলেবেল। এর পাশাপাশি যারা আমাদের পুরাতন কাস্টমার, তাদের জন্য থাকছে আগামী 12 তারিখ পর্যন্ত, আজ থেকে 12 তারিখ পর্যন্ত 20% ডিসকাউন্ট।